So we must concentrate on that.
Hamza চৌধুরীর মতো প্লেয়ার থাকলে কিভাবে ম্যাচ জিতব? ম্যাচ শেষে প্রেজেন্টেশনে চৌধুরীকে নিয়ে কি এমন মন্তব্য করলেন ভারতের হেড কোচ খলিল জামিল, বিস্তারিত রিপোর্টে দেখুন। ভারতের বিপক্ষে বাংলাদেশ সত্যি আজকে দুর্দান্ত সূচনা করেছে। দীর্ঘ বাইশ বছর পর ভারতের বিপক্ষে জয়ের স্বাদ গ্রহণ করল হামজার দল। ম্যাচের এগারোতম মিনিটে তখনও বাংলাদেশের ডিবক্সে বল ছিল। তৎক্ষণাৎ বলটি মুরসালিনের কাছে পাস করে দেওয়া হয় এবং মুরসালিন রাকিবের কাছে দারুণভাবে পাস করে দেন, আর রাকিব হোসেন বলটা টেনে নিয়ে যায় ভারতের ডিবক্সের ভিতরে। সেখান থেকে নিখুঁতভাবে বলটি আবারও পাস করে দেয় মুরসালিনের উদ্দেশ্যে, আর মুরসালিন দারুণভাবে সুযোগটা কাজে লাগিয়েছে। সেই সঙ্গে বাংলাদেশ ম্যাচের এগারোতম মিনিটে এক শূন্য ব্যবধানে এগিয়ে যায়। তবে প্রথমার্ধে তিরিশতম মিনিটে ঘটে যেতে পারত এক অনাকাঙ্ক্ষিত ঘটনা, যেখানে ভারত একটা সুযোগ পেয়েছিল, অ্যাটাকটাও দারুণভাবে করেছিল, কিন্তু সে সময় গোল কি অন্য পজিশনে থাকায় হামজা চৌধুরীকে হেড দিয়ে গোল রক্ষা করতে হয়েছিল। হ্যাঁ দর্শক, যদি Hamza Chaudhary তখন হেড না দিতে পারতো তাহলে সরাসরি গোল হয়ে যেত। যাই হোক, প্রথমার্ধে শেষ হয়ে যায় হামজা ও তপু বার্মাদের দারুণ ডিফেন্সে। এরপরে দ্বিতীয়ার্ধে কয়েকটি অ্যাটাক করেছিল ভারত, কিন্তু অ্যাটাক করতে কম করেনি বাংলাদেশ। সর্বশেষ ভারতের বিপক্ষে এক শূন্য ব্যবধানে জিতে যায় বাংলাদেশ। তবে ম্যাচ শেষে ভারতের কোচ খলিল জামিল বলেছিলেন, Hamza Chaudhary যে খেলাটা দেখিয়েছেন সেখানে আমাদের প্লেয়ারদের যোগ্যতা একেবারেই শূন্য লেভেলে। এমন প্লেয়ার থাকলে ম্যাচ জেতা অনেক কঠিন হয়ে যায়। যাই হোক, শুভকামনা বাংলাদেশের জন্য, অভিনন্দন হামজা চৌধুরীর জন্য। তো দর্শক, দীর্ঘ বাইশ বছর পর ভারতের বিপক্ষে বাংলাদেশের দুর্দান্ত জয়ে আপনারা কেমনভাবে দেখছেন জানিয়ে দিবেন আপনার মতামতটি। ধন্যবাদ।